الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় ইসলাম ভাইরা, দরুদ শরীফ পাঠ করার অগণিত বেশমার ফজিলত রয়েছে। আসুন আমরা মহাব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। প্রিয় ইসলাম ভাইরা, আসুন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম শরীফের বরকত শ্রবণ করি। একবার হযরত সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম একটি কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন, যেখানে আযাব হচ্ছিল। কিছু সময় অতিবাহিত হওয়ার পর যখন পুনরায় সেই স্থান দিয়ে অতিক্রম করলেন, তখন দেখলেন ওই কবরে নূর আর নূর, অর্থাৎ আল্লাহ তাআলার রহমত ও বরকত বর্ষণ হচ্ছে। তিনি আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম খুবই আশ্চর্য হয়ে গেলেন এবং আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, আমাকে রহস্য সম্পর্কে বলুন। ইরশাদ হলো, ওহে ঈসা আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম, এই ব্যক্তি খুবই গুনাহগার, বদকার ছিল, এই কারণে তার কবরে আযাবে গ্রেফতার হয়ে গিয়েছিল। যখন মৃত্যুর সময় তার স্ত্রী কে ওসিয়ত করে গিয়েছিল, আমার যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি মাদ্রাসায় তাকে ভর্তি করে দিও, তাকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিও। অতঃপর তার শিক্ষক তাকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়েছেন। যে ব্যক্তি ওসিয়ত করেছিলেন তিনি মারা যাওয়ার পরে তিনার স্ত্রীর গর্ভ থেকে ছেলে সন্তান জন্মগ্রহণ করলো। তিনার কথা মতো তিনার স্ত্রী যান সেই সন্তানকে মাদ্রাসায় ভর্তি করালো। যখন সেই শিক্ষক সেই ছাত্রকে বলল কিছু শিখানোর জন্য বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করালো, তখন আল্লাহ তাআলা বলল, আমার লজ্জা হয় যে ব্যক্তির সন্তান দুনিয়ায় থেকে আমার নাম নিবে, আমাকে স্মরণ করবে, আমার ইবাদত করবে, আমার রাস্তায় অতিবাহিত করবে, সেই সন্তানের পিতাকে আমি কিভাবে কবরে আযাব দিব? সেই সন্তানের বরকতে সেই সন্তান বিসমিল্লাহির রহমানির রহিম এটি পাঠ করেছে। এই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার বরকতে আল্লাহ তাআলা সেই সন্তানের ওসিলায় তার পিতার কবরে আযাবকে মাফ করে দিয়েছেন। প্রিয় ইসলাম ভাইরা, বিসমিল্লাহির রহমানির রহিম শরীফে অনেক ফজিলত রয়েছে। আমরা যখনই ফাঁকা পাবো, টাইম পাবো, চলাফেরার সময় যখনই নামাজ শেষ করব, তখন হাতের তাসবিহতে বিসমিল্লাহির রহমানির রহিম শরীফ পাঠ করতে থাকবো। এতে করে আমাদের অনেক ফজিলত, বরকত আমল হবে ইনশাআল্লাহ।